বন্ধুরা, আমি কিন্তু এসে গেছি এখন মাঠের মাঝখানে। আর মাঠের মাঝখানে এসার একটাই কারণ, তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। কেননা এখানে বাচ্চারা, সেই আমরা ছোটোবেলা থেকে ভুলে গেছি সেই ঘুড়ি উড়ানো, সেই কাজে কাজে থাকার কারণে আমরা ঘুড়ি আর উড়াতে পারি না, কিন্তু বাচ্চারা সেই জিনিসটা কিন্তু মিস করে না। এই শীতের দুপুরে কত সুন্দর ছেলেরা মাঠের মাঝখানে ঘুড়ি উড়াচ্ছে, দেখো। এই দেখো কত সুন্দর ঘুড়ি উড়াচ্ছে। ও সেটা একটা ঘুড়ি উড়ছে দেখো। আর এই পাশের দিকে ঘুড়ি কত উড়ছে, কি দারুণ লাগছে, ঘুড়ি উড়াচ্ছে সব ছেলেরা। এগুলো কিন্তু এরা মিস করছে না। এই মাঠের মাঝখানে কত সুন্দর ঘুড়ি উড়াচ্ছে, কি দারুণ লাগে এইসব জিনিসগুলো দেখতে। যেহেতু বন্ধুরা আমি চলে এসেছি মাঠে, আর সেই জন্য কিন্তু এটা মিস করিনি, আমিও কিন্তু ঘুড়ি উড়াতে লেগে পড়েছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ঘুড়িটাকে তাইয়ে ফেলেছি উপর দিকে। কেমন লাগছে দেখো বন্ধুরা, ঘুড়ি উড়াতে বিশাল ভালো লাগছে।
लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা।